নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বীরভূমে। অনেক বন্ধু রয়েছেন বলেন যে দাদা বীরভূমে ভিডিও করেন না কেন? আসলে বীরভূম থেকে সেরকম ডাকও পায় না। তো আজকে একজন দাদার কাছে এসেছি। তো একজন দারুণ মানুষ, তার একটা পাখির খামার রয়েছে ছোট করে, বিদেশি প্রজাতির সব পাখি, সুন্দর সুন্দর পাখি এবং কিছু হাঁস রয়েছে, তাও শৌখিনভাবে করা। আবারও বলছি, এটা কোনো বাণিজ্যিক খামার নয়, শৌখিনভাবে দাদা একটা অন্য পেশার সঙ্গে যুক্ত। তার বাড়িকে একটু দেখায় আপনাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে বাড়ি, ঠিক বাড়ির পেছনটাই এইভাবে ছোট্ট করে একটা ঘর, ভেতরে কয়েকটা পাখি রয়েছে, এখানে কয়েকটা ছাগল রয়েছে, এই পাশটায় চারটে মেয়ে ছাগল, এখানে একটা ব্রিডার রেখেছেন সম্পূর্ণ শৌখিনভাবে। তো যেটা আমি বলতে চাইছি বন্ধুরা, এটা কোনো বাণিজ্যিক খামার নয়। শুরুতেই কেউ ধরে নেবেন না যে বারবারি ছাগল, এখানে যে পাঁচটা ছাগল রয়েছে বারবারি ছাগল, বারবারি ছাগল কিনেই কেন বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করার কথা কেন উঠছে। তো দাদা আসলে একটু অসুস্থ শারীরিকভাবে এবং শৌখিনভাবে করা। তুলনামূলকভাবে পাখি পালন অনেক সহজ, মানে পাখির কেনা খাবার যদি পাখিকে দেয়া হয়, এবং হাঁসও যেহেতু কয়েকটা রয়েছে, সামনে একটা চৌবাচ্চা করে সুন্দর করে হাঁস পালন করছেন, সেখানেও কেনা খাবারে হয়, কিন্তু ছাগল পালনের মতো পরিশ্রম নেই। যেহেতু তিনি শারীরিকভাবে অসুস্থ, তা ছাগল কিনেছেন বেশি দিন হয়নি, মাত্র তিন মাস। তো সেই তিন মাসে তিনি মনে করছেন যে এটা উনি শারীরিকভাবে পেরে উঠছেন না, সেই কারণে এই প্রতিবেদন করা। আপনারা সবটা দেখ জানতে পারবেন, সঙ্গে থাকুন, রেট সম্পর্কে জানবেন, কি কারণে বিক্রি করা হচ্ছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। দাদা নমস্কার, কি নাম দাদা আপনার?
নমস্কার, আমার নাম চিন্ময় মুখার্জি।
আচ্ছা, এই ঠিকানাটা একটু বলুন।
এই আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট, পাঁচামি, পাঁচামি বলে বীরভূমে সবাই চেনে, কলকাতা পর্যন্ত, কাপাসডাঙ্গা গ্রাম।
হ্যাঁ, পাঁচামি। আচ্ছা দাদা, আপনার সঙ্গে আমার একটু আগে কথা হলো, আরো দু একদিন আগে একবার কথা হয়েছে।
হুম,
বারবারি ছাগল কিনেছেন তো মাত্র তিন মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলগুলো কিনেছিলেন কি জন্য?
ছাগলগুলো শখের দরুনে কিনেছি। বারবারি ছাগল আমার খুব পছন্দের জিনিস।
আচ্ছা,
মানে আমার শারীরিকভাবে অসুস্থতার জন্য এখন ছাগলগুলো আমি ঠিকমতো দেখভাল করতে পারছি না।
কি অসুস্থ মানে কি হয়েছে আপনার?
আমার কি বলবো, এটা ভিডিওতে ভেঙে না বলাই ভালো।
না একটু বলুন, একটু একটু।
যাই হোক, আমার একটু কিডনির প্রবলেম, একটা সার্জারিও হয়েছে, যাই হোক। কিন্তু আমি ভাবছিলাম যে পাঁচটা ছাগল মানে দেখভাল করতে পারবো, কিন্তু বর্তমানে দেখছি ছাগল একটু খাটাখাটি ব্যাপার আছে।
হ্যাঁ, খাটাখাটনির প্রয়োজন আছে।
হুম,
তো এই ছাগলগুলোকে দাদা এই জায়গাতে সুন্দর করে ছেড়ে রেখেছেন। পাঁচটা ছাগলের জন্য কিন্তু দেখুন ভেতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, এবং এখানটায়ও পাঁচটা ছাগল সুন্দরভাবে কিন্তু খেলাধুলা করতে পারবে, একটু চড়তে পারবে। জায়গা পর্যাপ্ত ছিল, কিন্তু সমস্যা হয়ে গেছে দাদার যে উনি একটু শারীরিকভাবে দুর্বল বর্তমানে। দাদা, এদেরকে আপনি তিন মাসে কি খাদ্যাভ্যাসে ইয়ে করেছেন?
আমার বিশেষভাবে বাড়িতে সব ছাগলের খড়ই খায়, খড়, আটা, গমের ভুসি আর গাছের ডালপালা এ দিয়ে, হ্যাঁ, আর দানা খাবার অল্প পরিমাণে খায়।
আচ্ছা, আচ্ছা, এসবই। এগুলো এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
খড়গুলো এখান থেকে আমাদের গ্রামের ব্যাপার তো, খড়।
না খড় না, ছাগলগুলো
ছাগলগুলো আমি ইউপি থেকে ইউপি থেকে কালেকশন করিয়েছি আমি ট্রেন।
ইউপি থেকেই আনিয়েছে। আচ্ছা, তো পাঁচটা ছাগল এসছে, আপনার কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, না না,
আচ্ছা, তো বন্ধুরা এগুলো সোজা উত্তরপ্রদেশের মথুরা থেকেই দাদা কিন্তু সংগ্রহ করেছেন। আর ছাগলের যেটা হয় শুরুতে অন্য রাজ্য থেকে এসে আমাদের এখানে অনেক সময় দুর্বল হয়ে যায়, কিন্তু যেহেতু দাদার কাছে তিন মাস ধরে আমাদের এখানে আছে, পশ্চিমবঙ্গের ওয়েদার স্যুট হয়ে গেছে। যেটা হয় যে অনেক দূর থেকে ট্রাভেল করে এসেও একটু দুর্বল হয়ে যায়। যারা পশ্চিমবঙ্গের ভেতর থেকে কেউ নেবেন তাদের জন্য আর কোনো ভয় নেই, যেহেতু ডিস্টেন্স অনেক কমে গেছে। ঠিক আছে, এখানে ব্রিজারটা দেখুন খুব সুন্দর, আর ব্রিজার কিন্তু খুব অ্যাগ্রেসিভ, ভীষণ অ্যাগ্রেসিভ এটা। এবং অনেকে আছেন যে টেজি বারবারি চান,
হুম
টেজি বারবারি প্রায় সময় কিন্তু আপনার ন্যাড়ামুঞ্জি হয়, তো এটা কিন্তু ন্যাড়ামুঞ্জি রয়েছে। এবার এটা এক্সাক্ট টেজি কিনা আমি বলতে পারছি না, ন্যাড়ামুঞ্জি বারবারি খুব কম রয়েছে। কারোর যদি এই ধরনের বারবারির শখ থাকে তাহলে একদম সোনাই সোহাগা, কারণ এই ন্যাড়ামুঞ্জি বারবারি পাওয়া খুব মুশকিল। আর এর গঠনটা দেখুন খুব সুন্দর। কেউ যদি মনে করেন যে এই বারবারিগুলোর সঙ্গে কয়েকটা দেশি ছাগলও রাখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত। তো আর বারবারি ছাগলগুলোকেও একটু দেখিয়ে দিই, দেখুন খুব সুন্দর বারবারি রয়েছে। এ পাশটাও দেখাচ্ছি আপনাদের। দাদা যেটা বললেন যে এদেরকে গম ভুসি খাওয়ানো হয়, তো ভুসি খাচ্ছে। আর ও পাশটায় দুটো রয়েছে সাদা রঙের ওপর বারবারি। আচ্ছা দাদা, আপনি যখন এনেছেন তখন কি এগুলো লোড ছিল?
হুম না না, লোড ছিল না।
এখন কি লোড আছে?
হ্যাঁ, লোড আছে, সবগুলোই ক্রস হয়েছে, বাড়িতে ক্রস হয়েছে।
সবগুলো ক্রস হয়েছে। তাহলে বন্ধুরা দাদা কিন্তু এগুলোকে মানে কি বলবো, যখন কিনেছেন তখন প্রেগনেন্ট ছিল না, এখন যদি কেউ নেন তবে কিন্তু কিছুদিনের মধ্যে এদের বাচ্চা। আচ্ছা, কতদিন হয়েছে দাদা প্রেগনেন্ট?
দু একটা মাস দুয়েকের ওপর, আর রিসেন্ট দু একটা দুটো লোড হয়েছে রিসেন্ট, আর দুটো আপনার দু মাসের উপর হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালোই হবে বন্ধুরা, যদি কেউ এই মুহূর্তে নিতে পারেন তাহলে আপনার যেটা সুবিধা হবে, এক হচ্ছে ছাগল যখন প্রায় চার মাসের কাছাকাছি প্রেগনেন্ট তখন ট্রাভেল করানোর থেকে বেস্ট হচ্ছে প্রেগনেন্ট ছাগল কেনা, মোটামুটি দু মাস আড়াই মাস এরকম। তো এগুলো দু মাস করে হয়েছে দুটো, আর দুটো রিসেন্ট দু তিন সপ্তাহ হয়েছে। দাদা যদি আমার কোনো বন্ধু নিতে আগ্রহী থাকে, কিরকম দামে আর কি এগুলো ছাড়বেন আপনি?
হুম দাম তো বাজারের অনেক, আমি অনেক দামে কিনেছি। যাই হোক, এখন আমি মানে অসুবিধার মধ্যে পড়ে গিয়েও এখন যাই হোক একটা দামের মধ্যে, দামে আটকাবে না, যাই হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখুন বন্ধুরা, এক তো দাদা একটা সমস্যায় পড়েছেন, যে উনি শৌখিনভাবে এটা করতে গিয়ে দেখছেন যে ছাগল পালন অনেক কঠিন, তাই তিনি দীর্ঘদিন না টেনে শুরুতেই এটা ক্লোজ করতে চাইছেন। তো সেদিক থেকে একটা দাদার ভালো হবে এগুলো বিক্রি হয়ে গেলে। আর কেউ যদি বারবারি ছাগল নিতে চান সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ওয়েদার স্যুট ছাগল আপনারা পেয়ে যাবেন। দামের ব্যাপারে আমি বলে দিই, আমি খুব ন্যায্যভাবেই বলছি, তাতে দাদার এবং আপনাদের দুজনেরই সুবিধা হয় বলে আমি মনে করি। বর্তমানে এই ধরনের প্রেগনেন্ট ছাগলের বাজার দর প্রায় চোদ্দো থেকে সতেরো হাজার টাকার মধ্যে কোয়ালিটি বুঝে, যেটা একটু অ্যাভারেজ কোয়ালিটি চোদ্দো হাজার, যেটা ভালো কোয়ালিটি সতেরো হাজার। একটা বারবারি ব্রিডারের দাম মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি। এইবার আপনার দুপক্ষ নেগোশিয়েট করে যে মানে যদি দুজনের পথটা হয় তাহলে নিয়ে যাবেন। তবে দাদা চাইছেন যে একসঙ্গে পাঁচটা ছাগলই যদি কেউ নিয়ে যায় খুব ভালো হয়, উনি একটা দুটো করে ছাড়তে চাইছেন না। তাই তো বললেন আমার।
হ্যাঁ, একটা একসঙ্গে পাঁচটা নিলে আমি সেরকম দামের মধ্যে একটা হয়ে যাবে, ছেড়ে দেবো।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে বন্ধুরা যদি <coughs> মোটামুটি হিসাব করি প্রায় পঁচাশি হাজার নব্বই হাজারের কাছাকাছি একটা রেট হয় আমি যেটা বললাম। তবে বারবার বলছি নিজে দেখবেন, জাস্টিফাই করে নিয়ে যাবেন, এবং একই সঙ্গে এটাও জাস্টিফাই করবেন দাদা মাত্র তিন মাস আগে এনেছেন। হ্যাঁ, তো সে কথাটাও আপনারা ভাববেন, কারণ এই যে বারবারি ব্রিডারটা দেখছেন বন্ধুরা ভীষণ অ্যাগ্রেসিভ। এটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা বললাম, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু অন্য কোথাও হলে পাবেন না। এটা শুধু একজন খামারি হয়তো বিপদে পড়ে ছাড়বেন বলে আপনারা পেতে পারেন, কিন্তু ভালো কোয়ালিটির বারবারি পাঁঠা পাওয়া কিন্তু সত্যিই দুঃসাধ্য আছে বর্তমান সময়ে। আপনার মেয়ে ছাগল হয়তো পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়, তাও পাওয়া যায় না। প্রচুর কল আসে যে দাদা বারবারি ছাগল কোথায় পাবো, বারবারি ছাগল কার কাছে আছে, সবসময় খোঁজ দিতে পারি না। তো যদি আপনার কারো এরকম বারবারি ছাগলের প্রয়োজন হয়, কারণ পাঁচটা বারবারি ছাগল দিয়ে কিন্তু যে কেউ শুরু করতে পারেন ছোট আকারে। তো ভিডিও আজকের মতোই। যদি কেউ চারটে মা বারবারি রাখলেন, সঙ্গে চার পাঁচটা দেশি ছাগল রাখলেন, তার জন্য কিন্তু এই ব্রিডারটা বেস্ট ব্রিডার হবে, বেস্ট। এই মুহূর্তে মার্কেটে কিন্তু বেস্ট ব্রিডার বারবারই দেশি ছাগলের জন্য, যদি আপনারা ক্রসিং করাতে চান। তো আশা করি ভিডিওটা আপনার সবার ভালো লাগলো, এবং দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রইলো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।